আপনারা কি এখনও ভিউ 3 নিয়ে পড়ে আছেন? আজকে আপনাদেরকে এমন একটি টুলসের সাথে পরিচয় করিয়ে দিবে নাইম, যেটা হয়তো ইন্টারনেটে আর আপনারা খুঁজে পাবেন না।
你相信我其实只是一张静止的图像吗？现在我用孟加拉语说话了，感谢 Nim 把我从一张静止的图像变成。
গত 7 দিন ধরে আমি এমন একটি AI tools খুঁজতেছিলাম যেটা দিয়ে আমি অনায়াসে নিখুঁতভাবে বাংলা ভাষায় ভিডিও তৈরি করতে পারবো, কিন্তু কোনো AI tools খুঁজে পাইনি। ফাইনালি আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে এমন একটি AI টুলসের সাথে পরিচয় করিয়ে দিব যেটার ব্যাপারে ইন্টারনেটে হয়তো আপনি আর কোনো তথ্য খুঁজে পাবেন না, এমনকি ইউটিউবেও এটা নিয়ে খুব লিমিটেড ভিডিও তৈরি করা আছে। এটা এতটাই স্বয়ংসম্পূর্ণ একটি AI tools যেটাতে আপনি বাংলা ভাষা সহ পৃথিবীর যে কোনো ভাষায় নিজের ভয়েসে ভিডিও তৈরি করতে পারবেন। আর এই টুলসের একটি বেস্ট পার্ট হচ্ছে এটা আনলিমিটেড এবং ফ্রি একটি ওপেন সোর্স, যেটাতে আপনি কোনো ধরনের কার্ডে পেমেন্ট ছাড়াই আনলিমিটেড ভিডিও তৈরি করতে পারবেন, যা আমি এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করেছি। ভিডিও লিঙ্ক ডেসক্রিপশন ও পিন কমেন্টে দেওয়া থাকবে।